ওনাকে তো দেশে আনা হবে। এত এত মানুষ খুন করেছে, খুনিকে ফাঁসি দিবেন না আপনারা চান না? জনগণ চায় না? ফাঁসি না দেওয়া হোক, উনার তো একটা বিচার কার্য সম্পাদন করা হবে, উনি উনাকে এমনিতেই দেশে আনা হবে। আর আওয়ামী লীগ এত বড় একটা দল যে এটা আসলে কোনো না কোনো সময় আবার ফিরে আসবে। তবে আমরা আওয়ামী লীগকে বলবো যে আর এই ধরনের নৃশংসতা, প্রতিহিংসা নিয়ে ফিরে না আসেন, এমনভাবে ফিরে আসেন যেন জনগণই আপনাদেরকে চায় যে আমরা আওয়ামী লীগকে চাই, তারা ক্ষমতায় আসুক, দেশের উন্নয়ন করুক। আমরা কিন্তু অনেক উন্নয়ন দেখেছি, কিন্তু উন্নয়নের থেকে চুরি বেশি হয়েছে এই দেশে, পাচার বেশি হয়েছে, খুন খারাপি বেশি হয়েছে। মানে আমার কথা না মানলে তুমি বিরোধী পক্ষ, তোমার বেঁচে থাকার অধিকার নেই। এই বিষয়গুলো থেকে আওয়ামী লীগ বের হয়ে আসা উচিত।
আওয়ামী লীগ আবার পুনর্বাসন হতে পারবে বলে মনে হয় আপনার?
যদি নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয় তাহলে হয়তো আর পারবে না, কারণ স্বাধীনতার পূর্ব থেকে স্বাধীনতা পরবর্তী সময় পর্যন্ত আওয়ামী লীগই একমাত্র দল যে মানে এতটা ঐতিহ্যের সাথে বাংলাদেশে টিকে ছিল। কিন্তু গত তেরো বছরে এরা এদের সকল এরা এমন জায়গায় গিয়ে ঠেকেছে, নিজেদেরকে এমন নিচে নামিয়েছে যে মানুষ এখন আর এদেরকে নিয়ে কথা বলতেও মানুষের রুচিতে বাধে, মানুষ কথা বলতে চায় না।
আপু, এই যে কেন্দ্রীয় সমন্বয়কদের ভিতরে একজনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র শিবিরের সভাপতি ছিল, তার অনেকে বলছে আসলে এই পরিচয় গোপন করে বা এটা জাতির সাথে একটা মশকরা করা হচ্ছে, বা আপনি আসলে কি বলবেন?
আমি সমন্বয়ক প্যানেলেও নাই, আমি কোনো দলেও নাই, আমি এগুলা জানিও না।
না, এটা তো প্রথমে সাধারণ শিক্ষার্থী হিসেবে আন্দোলন করেছেন।
ইভেন আমি আমি না গতকাল দেখেছি যে ভাই ছাত্র শিবিরের, এখন আমি যেহেতু ওনাকে ব্যক্তিগতভাবে চিনি না বা উনি দল করতেন এই বিষয়ে আমি জানি না, তাহলে আমি মন্তব্য করতে চাচ্ছি না।
এখানে ছাত্রলীগেরও ছিল, মানে ছাত্রলীগ যে পদত্যাগ করে তারা ছিল, তারপরে ছাত্র দলেরও ছিল, ছাত্র শিবিরেরও ছিল, অনেক দলেরই ছিল।
আচ্ছা সাঞ্জু আপা, আমাদের আমরা জানতে চাই যে আপনার ভাইরাল হওয়ার পরে যখন ইয়া ছিল, মুভমেন্ট চলতেছিল, তখন আপনার উপর দিয়ে ঠিক কি ধরনের ঝড় গিয়েছে একটু যদি আমাদেরকে এক মিনিট এক্সপ্লেন করেন।
বাড়িতে যেতে পারিনি ভাই, বাড়িতে যেতে পারিনি, হুমকি ধমকি দিচ্ছিল, আব্বাকে হ্যারেজ করেছিল, তারপর পলিসি পুলিশ পর্যন্ত চলে গিয়েছিল বিষয়টা। তো অনেক ধরপাকড়, পুলিশের পুলিশের মাইরও খাইছি, এগুলো ইতিহাস হয়ে থাকলো।
আচ্ছা, এখন যারা ছাত্র সমন্বয়ক আছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, আসলে এখন তাদের কাজটা কি? এই যে ত্রাণগুলো এখন পর্যন্ত বন্টন হচ্ছে না, বা বন্যা ওখানে মানুষের ঘর
কে বললো আপনাকে ত্রাণ বন্টন হয়নি?
ঘর করে দেওয়া হচ্ছে না, বা টাকাগুলো ব্যাংকে রাখা হয়েছে,
কে বললো আপনাকে?
এটা তো তারা এখন
যত শুনেন, মানুষ বাহির থেকে যারা কথা বলে এরা ভিতরের বিষয় না জেনেই কথা বলে। আপনারা, আমি আরও একটা ইন্টারভিউ দেওয়ার পর আমি নিজে গিয়ে চেক করেছি, যা আছে সেন্ট্রাল ফিল্ডে পানি আর জামা কাপড়।
টাকা টাকার ব্যাপারে যেমন বারো বারো কোটি নেতারা আসলে টাকা
টাকার
দেখেন, যখন একটা বন্যা মানে যখন একটা দুর্ভিক্ষ, বন্যা বলেন, একটা সংকট একটা দেশে তৈরি হয়, তখন ইন্টারন্যাশনালি, ন্যাশনালি বিভিন্ন সংগঠন, ছাত্ররা, শিক্ষকরা, সামাজিক সংগঠন, জনসাধারণ সবাই সাহায্য করে। তখন কিন্তু বন্যার সময় আস-সুন্নাহ যে পরিমাণ ব্যয় করেছে, ওইটা দেখেই তো আমরা বিমোহিত হয়ে গিয়েছি, প্রশংসা কুড়িয়েছেন ওরা। তো আমরা তখন হয়তো মানে হাসনাত ভাই যেভাবে বলল যে এটা আসলে পুনর্বাসনের জন্য রাখা হয়েছে, কারণ বন্যা একবার শেষ হয়ে গেলে পরবর্তী সময়ে কিন্তু সাহায্য পাওয়াটা মুশকিল হয়ে যায়।
আপনাদের একজন ধরেন না এটা।
তো যেহেতু আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের কিন্তু এমনিতেই টাকা পয়সা সব পাচার হয়ে গেছে, টাকার সংকট। আম হাসনাত ভাই বা ওনারা চাচ্ছিল যে টাকাটা রাষ্ট্রীয়ভাবে সুষম বন্টন করতে, যার জন্য আসলে টাকাটা ধরে ধরে রেখেছেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল যে যে পাহাড়ে যে যে ঝামেলা চলছে, ভারতীয়রা কমেন্ট করছে আর কি যে।